আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার সাথে আমি আজকে আলোচনা করব ইসলাম শিক্ষা ক সেটের প্রশ্ন নিয়ে। তো আপনারা যাদের যাদের ইসলাম শিক্ষা পরীক্ষা হয়ে গেছে তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কোশ্চেনের সাথে আপনার কত পার্সেন্ট মিল ছিল। আর আপনার যদি পরীক্ষা না হয়ে থাকে তাহলে এই কোশ্চেনটা দেখেন, যদি আপনাদের ক সেট থেকে কোশ্চেন হয় তাহলে আপনাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর যদি আপনাদের ক সেট থেকে কোশ্চেন না হয় তাহলে কিছু করার নেই, আপনাদের এখান থেকে কমন নাও আসতে পারে। তো এখন আপনাদের করণীয় কি, যদি আপনাদের ক সেট থেকে কোশ্চেন হয় তাহলে আপনারা প্রশ্নটা ভালো করে পড়ে যাবেন, আর যদি না হয় তাহলে আপনারা টপিকগুলো ভালোভাবে দেখে যাবেন। তো আমি আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করতেছি। তো আপনারা সবাই দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি আপনার এত রাত করে ভিডিওটা আপলোড করতেছি। তো আপনারা দেখতে পারেন যে প্রথম কোশ্চেনটা হচ্ছে রিসালাত বলতে কি বুঝো, নবী রাসূলগণের মধ্যে কি পার্থক্য রয়েছে বুঝিয়ে লেখো, আখিরাত কাকে বলে, সালাতের আহকাম ও আরকান সমূহ লেখো, সিজদায় তিলাওয়াত শর্ত কয়টি ও কি কি, একাগ্রতা হচ্ছে নামাজ কবুল হওয়ার একমাত্র উপায় কথাটি বুঝিয়ে লেখো, সূরাতুল ফালাকের নৈতিক শিক্ষাগুলো লেখো, সূরাতুল আসরের অনুবাদ লেখো। তারপর লেখছে যে কোন মহামানবের উপাধি ছিল আলামিন, তাকে কেন এই উপাধি দেওয়া হয়, আখলাকে জামিমা কাকে বলে বুঝিয়ে লিখো। তারপর লিখছে তুমি তোমার সহপাঠীদের সাথে কেমন আচরণ করো এ সম্পর্কে দুটি বাক্য লিখো, কেউ তোমায় গালি দিলে তোমার করণীয় কি এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর গর্ভে কতজন পুত্র ও কন্যা সন্তান জন্মগ্রহণ করেন তাদের নাম লিখো। সংক্ষেপে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু এর পরিচয় দাও, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু এর সচ্চরিত্রের গুণাবলী একটি তালিকা তৈরি করো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিলাম। তারপর দেখো এখানে এক নাম্বার যে প্রশ্ন আছে এটা তোমরা ভালোভাবে দেখে স্ক্রিনশট নিয়ে আনো। তারপর এই যে দেখো এখানে হচ্ছে দুই নাম্বার কোশ্চেন, এটাও তোমরা ভালোভাবে দেখে স্ক্রিনশট নিয়ে আনো তোমরা সবাই। এই যে দেখো এখানে তিন নাম্বার কোশ্চেন এখানে সুন্দর করে দেখা যাইতেছে, তো যাদের যাদের দরকার তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই হচ্ছে চার নাম্বার কোশ্চেন। তারপর এই দেখো এখানে পাঁচ নাম্বার কোশ্চেন, তারপর এই যে দেখো ছয়, এই যে নিচে আছে এই যে সাত আর আট নাম্বার কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা যা যা দরকার এখানে স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা তোমাদের পাঞ্জেরি অথবা লেকচার গাইডের সাথে এটার মিল রেখে এটার উত্তরগুলো তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবা। তো গাইস আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল। ভিডিওটা ভালো লাগলে আমাদের একটা কমেন্ট করে যাও। আল্লাহ হাফেজ।